আমরা বাঙালিরা আসলেই হতভাগা এক জাতি। এই দেশে হচ্ছে সৎ মানুষ, সৎ সাহসিকতা, ভালো মানুষের জায়গা রাজনীতিতে হয় না, কখনোই হয় না। পূর্বেও হয় নাই, এখনও হয় নাই। সম্ভাবনা ছিল হচ্ছে চব্বিশের পর থেকে এরকমটা আর দেখা যাবে না, কিন্তু এখন আরো বেশি হচ্ছে। প্রশাসন আসলে কি করতেছে আর কারা এগুলোর সাথে জড়িত, এখনো পর্যন্ত প্রায় তিন ঘন্টা হয়ে গেল, এখনো পর্যন্ত সোর্স পেল না কে আসলে হচ্ছে হাদির উপর হচ্ছে গুলি করছে বা কারা জড়িত এর পেছনে, এটা বের করা যাচ্ছে না। তিন ঘন্টা অতিক্রম করেছে। সে এখন হচ্ছে ঢাকা মেডিকেলের সিসিইউতে আছে, না জানি আল্লাহ জানে কি হয়। কিন্তু প্রশাসনকে চব্বিশ ঘন্টার মধ্যে এটা বের করা উচিত ছিল যে আসলে কি হয়েছে। এখনো সময় আছে, খুব দ্রুত বের করা দরকার, তদন্ত করে আসলে কে বা কারা জড়িত এর পিছনে। হাদির মতো ব্যক্তি যে হচ্ছে বাংলাদেশে মোটামুটি যে দলগুলো নিয়ে কথা হচ্ছে, হ্যাঁ, কোনো দলের সাথেই জড়িত নেই, B N P, Awami League, N C P, Jamaat or others যে পার্টিগুলো আছে তাদের সাথে জড়িত নেই, যে হচ্ছে অন্যরকম কোনো শত্রুতা থাকবে, সে হচ্ছে একেবারে নিরপেক্ষভাবে হচ্ছে নির্বাচন করতে আসছে, তাতেও সমস্যা, কাদের সমস্যা হয়ে গেল সেটা বের করা উচিত খুব দ্রুত। আসলে এক হাদি যদি লড়তে লড়তে মরে যায়, হাজার লক্ষ হাদি দাঁড়িয়ে যাবে এই দেশে। দাঁড়ানোর পাবলিক আছে অবশ্যই, কতজনকে মারবে, কতজনকে বিদায় করবে। অবশ্যই সৎ রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে হবে। কিন্তু আমার কাছে অবাক লাগে এই বিষয়টা যে কারা জড়িত এটার মধ্যে। হাদিকে মেরে কার স্বার্থ হবে, এটা সবাই বুঝতে পারতেছে কার স্বার্থ হতে পারে, যে আট আসন থেকে যে ও প্রার্থী হিসাবে হচ্ছে দাঁড়াবে। হ্যাঁ, এখানে হচ্ছে সেভেন্টি পার্সেন্ট জনগণের মত আছে যে হাদিকে ভোট দেবে। তো এখন কার জ্বালা পোড়া আমি জানি না, I don't know যে আসলে কোন দলের জ্বালা পোড়া হবে। আওয়ামী লীগের কি স্বার্থ আছে ওর উপর হিট করে, বিএনপির কি স্বার্থ, জামাতের কি স্বার্থ? তোমরা তোমার নিজেদের কাছেই কোশ্চেন করো যে এখন হাদির কিছু হলে কাদের স্বার্থ, আওয়ামী লীগের, জামাতের, না বিএনপির, না আদার্স কারো? ওর পার্সোনাল শত্রুতা থাকবে এমনটা না, এটা রাজনৈতিক ভায়োলেন্স, এটা রাজনৈতিক কারণেই ওর উপর হচ্ছে শুট আউট চালানো হয়েছে। আর অবশ্যই যে এভাবে শুট করা হয়েছে এটা কোনো অ্যামেচার না, অপেশাদার না, এটা অবশ্যই হায়ার করা মানুষ। তো এখানে পিছনে কারা আছে সেটা খুঁজে বের করা উচিত খুব দ্রুত। এখনো সময় আছে প্রশাসনের হাতে যে হচ্ছে খুব তাড়াতাড়ি তদন্ত করে বের করা উচিত যে হচ্ছে কে বা কারা জড়িত এটার পিছনে। হাদির উপর গুলি কেন, এটার জবাব চাই। এই ট্যাগ চলতে হবে, এই ট্যাগ চলতে হবে। হাদির উপর গুলি কেন, আমার ভাইয়ের উপর গুলি কেন, চব্বিশের পর, চব্বিশের পর কেন গুলি হবে? চব্বিশের উল্লেখযোগ্য নেতা, চব্বিশে ওর ভূমিকা অনেক আছে, তার উপর এই অবস্থা, তার উপর গুলি, আর বাকি যারা আছে তাদের কি অবস্থা হবে? এই সরকারটা চব্বিশের উপর ডিপেন্ড করে জড়িয়ে আছে। এখনই যদি হচ্ছে ওসমান হাদির উপর এইভাবে গুলি হয়, তার মানে পরবর্তীতে যে সরকারই আসুক তখন কি হবে?
এই সরকারটা তো তোমরা যারা বলতেছো যে এটা বায়াসড, যে হ্যাঁ যারা চব্বিশের গণ অভ্যুত্থান করছে তাদের পক্ষে, অবশ্যই তাদের পক্ষে থাকা উচিত, তারাই এদেশের জন্য করছে, এইভাবেই হচ্ছে ক্যাটাগরিটা ওঠা উচিত। কিন্তু এই অবস্থাতে তার উপর গুলি চলে, এই নিরাপত্তাটা দেশ দিতে পারতেছে না। তো পরবর্তীতে কি হবে এটা তো সন্দিহান, এটা কি হবে আল্লাহ জানে। তবে এখন আমাদের উচিত হচ্ছে হাদির জন্য খুব বেশি বেশি দোয়া করা, তার ছেলেটা বেঁচে থাকা উচিত, কারণ ওর সৎ সাহসিকতা যেটা দেখাইছে সেটা অন্য কেউ দেখাইতে পারতেছে না। ও আসলে one man army, just অমাইক। আল্লাহ যাতে ওরে বাঁচিয়ে রাখে, যাতে আসলেই লড়াকুরা লড়তে লড়তে মরে। ওর একটা ডায়লগে আছে যে আমি পাঁচ বছর বেঁচে থেকে যে ইম্প্যাক্টটা ফেলতে পারবো, পঞ্চাশ বছর বেঁচে থেকে যদি সেই ইম্প্যাক্ট তৈরি করতে না পারি, আমি পঞ্চাশ বছর বাঁচতে চাই না, আমি পাঁচ বছরে বেঁচে থাকতে চাই। না জানি কি যে হয়ে যায় আল্লাহ জানে, জন্ম মৃত্যু আল্লাহর হাতেই। বাট ও অল্প কয়েক মাসে যেই ইম্প্যাক্টটা দেশের জন্য, দেশের জনগণের স্বার্থে যেটা ফেলে গেছে, এটা অন্যরা বিশ বছরও করতে পারে নাই। তো সবার জন্য এটাই আমার আকুল আবেদন, ওসমান হাদির জন্য দোয়া করুন। আর হচ্ছে প্রতিবাদ জানান যে চব্বিশ ঘন্টার ভিতরে যাতে হচ্ছে ওর উপর যারা গুলি চালাইছে কে বা কারা জড়িত সেটা যাতে বের করা হয়। আর এক হাদি বিদায় হয়ে গেলে লক্ষ হাদি যাতে হাজির হয়, এই মন মানসিকতা রাখা উচিত প্রত্যেকেরই। ভালো মানুষের এই দেশের রাজনীতিতে থাকা উচিত। যে যেই দলে করেন না কেন দুর্নীতিবাজদের বিরুদ্ধে থাকতেই হবে, সে যেই হোক না কেন, যেই দল করুক না কেন, যেই মানুষ হোক না কেন, সে আপনজন হোক আর দূরের জন হোক, তার বিরুদ্ধে লড়তে হবে। দুর্নীতি থাকা যাবে না, দুর্নীতি করা যাবে না দেশে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে লড়তেই হবে।